আসসালামু আলাইকুম, bilkis kitchen blog স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপিতে থাকছে সকাল কিংবা বিকালের নাস্তা, আর এটি খুবই হেলদি নাস্তা, আর বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। সামান্য একটু সুজি আর যদি আটা ঘরেতে থাকে তাহলে খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যেতে পারে। তো আর দেখুন নাস্তাটি কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ মজার। তো চলুন কিভাবে এই সহজ নাস্তাটি তৈরি করা যায় দেখে নিই। তো এই যে দেখুন, আমি প্রথমেই একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। এখন এই যে দেখুন, এই মিক্সার বলের ভিতরে মেজারমেন্ট কাপের এক কাপ চাউলের আটা দিয়ে দিয়েছি। আর এই নাস্তাটা চাউলের আটা দিয়ে করলে কিন্তু খুবই ভালো হয়। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন কিংবা এমনি আটা দিয়েও করতে পারেন। তো আমি এই যে দেখুন চাউলের আটা দিয়ে নাস্তাটা তৈরি করেছি। এখন দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখন লবণ আর এই আটাটা ভালো করে মিশিয়ে নেব। এরপরে যে দেখুন কুসুম গরম পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। অবশ্যই এখানে কুসুম গরম পানি দিতে হবে, তা না হলে কিন্তু এই নাস্তাটা ভালো হবে না। এই জন্য অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে এই পানিটা কুসুম গরম দেওয়ার জন্য। তো এখন এই যে কুসুম গরম পানি দিয়ে আমি এভাবে ভালো করে হ্যান্ড উইশের মাধ্যমে ভালো করে একটা বেটার তৈরি করে নেব। আর এই বেটারটা কিন্তু খুব বেশি পাতলা কিংবা খুব বেশি ঘন হবে না, মাঝামাঝি টাইপে আমি একটা বেটার তৈরি করে নেব। পানিটা কিন্তু আমি অল্প অল্প করে দেব আর এই বেটারটা তৈরি করে নেব। একবারে বেশি পানি দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে, এজন্য অবশ্যই অল্প অল্প করে পানি দেব আর একটা বেটার তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে যেন বেটারের ভিতরে কোনো প্রকার দলা না থাকে। তো এখন এই যে দেখুন আমার বেটারটা রেডি হয়ে গেছে, ঠিক যেন এমন একটু পাতলা, একবারে পাতলা না, খুব বেশি ঘন না, ঠিক যেন এমন টাইপের হবে। এখন এই যে দেখুন ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এর মধ্যে এই যে দেখুন আমি আর একটা পুর তৈরি করে নেব। এই জন্য একটা পাতিল নিয়ে নিয়েছি, আর পাতিলে মেজারমেন্ট কাপের হাফ কাপ সুজি দিয়ে দিয়েছি, আর দেবো হাফ কাপ চিনি। যেই কাপে আমি সুজিটা নিয়েছি সেই একই কাপের চিনিটাও দিয়ে দেবো। তো এখন এই যে দেখুন হাফ কাপ সুজির জন্য হাফ কাপ চিনি দিয়েছি, আর আপনারা যে যত মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবে চিনিটা দিয়ে নেবেন। আর এই যে দেখুন আমি এখানে হাফ কাপ সুজির জন্য চার কাপ পানি দিয়ে দিয়েছি। মানে আমি যেই কাপে সুজি নিয়েছি সেই কাপে চার কাপ পানি নিয়ে নিয়েছি। এখন এই যে দেখুন পানি দিয়ে ভালো করে এভাবে মিক্স করে চুলোয় দিয়ে দেব।
চুলায় দিয়ে এই যে দেখুন অনবরত নাড়াচাড়া করে আমি একটা পুর তৈরি করে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই পুরটা কিন্তু খুব বেশি ঘন, একবারে ঘন না আবার একবারে পাতলা না, একটা মোটা মিডিয়াম ভাবে একটা পুর তৈরি করে নেব। আর এই পুরটা তৈরি করার সময় কিন্তু চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে এভাবে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে কিন্তু এই সুজিটা গোটা গোটা বেঁধে যেতে পারে। এই জন্য অবশ্যই সুজিটা এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে আর একটা পুর তৈরি করে নিতে হবে। তো এখন এই যে দেখুন আমি এভাবে অনবরত নাড়াচাড়া করে একটা পুর তৈরি করে নিচ্ছি। তো এখন এই যে দেখুন আমার এই সুজির পুরটা কিন্তু একটু ঘন ঘন হয়ে আসছে। এখন এ পর্যায়ে এসে আমি এই যে দেখুন একটু বাদাম কুচি দিয়ে দেব। আর বাদামটা এই যে দেখুন আমি এভাবে ভালো করে কুচিয়ে রেখেছি, ছোট ছোট করে একবারে কুচিয়ে রেখেছি। এখন এই বাদাম কুচিটা দিয়ে দেব। বাদাম কুচিটা দিয়েও এই যে দেখুন অনবরত এভাবে নাড়তে থাকবো। দিয়ে আরো দুই মিনিট এই সুজিটা আমি এভাবে কুক করে নেব। তো এখন এই যে দেখুন আমার এই সুজির পুরটা রেডি হয়ে গেছে, চুলো থেকে নামাই নেব বেটার। এখন এই যে দেখুন আমি আটা দিয়ে যে বেটারটা তৈরি করেছি সেই বেটারের কাছে এই যে দেখুন বেটারটা কিন্তু আমার একবারে পারফেক্ট ভাবে রেডি হয়ে গেছে। এখন চলে যাব চুলোয়। চুলায় এই যে দেখুন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই প্যানটা একটু গরম হলেই এখানে এক চামচ তেল দিয়ে দেবো। এখানে কিন্তু খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, এক চামচ তেল দিলেই কিন্তু এই নাস্তাটা ভাজা হয়ে যাবে। আর এই নাস্তাটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, শুধু নিচে থেকে জাস্ট তাপ ভালো করে উঠে যায়, এই জন্য তেলটা দিয়ে দিতে হবে। তো তেল দিয়ে আমি এই যে দেখুন ভালো করে একটু ব্রাশ করে দেব। ব্রাশ করে দিয়ে এখন এই যে দেখুন এখান থেকে দুই চামচ বেটার দিয়ে দেব। দুই চামচ বেটার দিয়ে এই যে দেখুন ভালো করে এভাবে চারিপাশটা এভাবে ভালো করে ঘুরিয়ে দেব। চারিপাশটা ঘুরিয়ে এভাবে ভালো করে গোল করে নেব, গোল করে নেব। আর এই যে দেখুন আমি অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দেব, তা না হলে কিন্তু এই নাস্তাগুলো বানাতে গেলে পুড়ে যেতে পারে। এই জন্য চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে দিয়ে দিতে হবে। চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এই যে দেখুন এভাবে আমি তিন থেকে চার মিনিট কুক করে নেব। এখন এই যে দেখুন এই নাস্তাটার কিন্তু পারফেক্ট ভাবে হয়ে গেছে। এখন এই যে একটি হাতার সাহায্যে এভাবে আলতো হাতে উঠাই নেব। এই যে দেখুন আলতো হাতে উঠিয়ে এই যে সেই সুজির পুরটা এক সাইডে এভাবে দিয়ে দেব। এক সাইডে সুজির পুরটা দিয়ে এই যে দেখুন হাতা দিয়ে এভাবে সুজির উপরে লাগাই দেব।
এই যে দেখুন এভাবে সুজির উপরে হাতা দিয়ে লাগাই দিতে হবে। এরপর এই যে দেখুন হাতা দিয়ে এভাবে এক কাছে নিয়ে চলে আসবো। তো এখন এই যে দেখুন একটা নাস্তা তৈরি করা হয়ে গেছে। এখন এভাবে আরো আমি এক মিনিট এভাবে এপিস ওপিস করে ভেজে নেব। নিয়ে এখন এই যে দেখুন আমার একটা নাস্তা ভাজা হয়ে গেছে। আর খুবই কম তেল দিয়ে খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে যে এত ভালো নাস্তা তৈরি করা যায়, আপনারা যদি না বানান তাহলে বুঝতেই পারছেন না যে এই নাস্তাটা খেতে কত ভালো লাগে। আর সকালের নাস্তায় কিংবা বিকালের টিফিনে কিংবা বাচ্চাদের টিফিনে কিন্তু এই নাস্তাটা ঝটপট করে দেয়া যেতে পারে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এখন এই যে দেখুন আমার একটা নাস্তা ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এখন এই যে দেখুন নাস্তাটা উঠাই নেব। একই প্রসেসে সব নাস্তাগুলো ভেজে নেব। এখন এই যে দেখুন সব নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। আর এই নাস্তাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু খুবই মজা। তো আশা করছি আমার এই সকাল কিংবা বিকালের নাস্তা বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।